হ্যালো সবাইকে, আজকে এই ভিডিওটার লাস্ট পার্ট শেয়ার করব তোমাদের সাথে। আর এই ভিডিওটাতেই তোমরা এই কেকের ফাইনাল লুকটা দেখতে পাবে, যেটা আমার খুব পছন্দের একটা ডিজাইন। আমি তোমাদেরকে কালকের ভিডিওতে বলেছিলাম 3-4টে ডিজাইন আমি কাস্টমারকে সাজেস্ট করেছিলাম নিজে থেকেই, আর ওনারা এর মধ্যে থেকে এই ডিজাইনটা পছন্দ করেছিলেন। ওপরে যে এই গোল্ডেন ডাস্টগুলো আমি দিয়েছি, ওটা ওই যে ডিজাইনটা আমি কাস্টমারকে সাজেস্ট করেছিলাম, ওখানে গোল্ডেন সুগার বল ছিল, কিন্তু আমি এখানে গোল্ডেন ডাস্ট ইউজ করি যাতে ডিজাইনটা প্রপার আসে, কারণ কাস্টমার সুগার বল চায়নি। আমি এই 1.5 ইয়ারের বেকিং জার্নিতে অনেক কাস্টমারকেই এমন দেখেছি যে তারা সুগার বল পছন্দ করে না, এমনকি আমার বাড়ির কেউও সুগার বল একদমই পছন্দ করে না, দিলেই রেগে যায়। আজকের এই কেকের ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও।